নিউ ইয়র্কের রাজধানী আলবানি থেকে স্বাগত জানাচ্ছি আদিত্য শাহীন। আজ আলবানিতে একটি নতুন ঘটনা ঘটছে। প্রতিদিনই এখানে নতুন নতুন ঘটনা ঘটছে। যারা নতুন নতুন আসছেন তাদের নতুন ব্যবসা প্রতিষ্ঠান, নতুন restaurant, নতুন উদ্যোগ। আলবানিতে এটি যেন প্রতিদিনের, প্রতি সপ্তাহের, প্রতি মাসের একটি ঘটনা। আজকে যেটি restaurant উদ্বোধন হচ্ছে বাংলার স্বাদ। এই restaurant উদ্বোধনের মধ্য দিয়ে একটি বিষয় পরিষ্কার বোঝা যায় যে এখানে বাংলাদেশের মানুষের আনাগোনা বাড়ছে। অর্থাৎ নিউ ইয়র্ক সিটি থেকে মানুষ মুভ করে এখানে প্রতি মাসেই নতুন নতুন মানুষ এখানে আসছেন। এবং নিউ ইয়র্ক সিটি নয় শুধু, এই ক্যাপিটাল ডিস্ট্রিক্টের অন্যান্য অঞ্চলে, অন্যান্য সিটিতে যারা বসবাস করেন তারাও আলবানির দিকে ভিড় জমাচ্ছেন। এর পেছনে অনেকগুলি কারণ। এখানে বসবাসের সুন্দর পরিবেশ, এখানে যারা কর্মসংস্থান খুঁজছেন তাদের জন্য সুন্দর ব্যবস্থা, এবং সবচেয়ে বড় ব্যাপার যেটি, যে বাংলাদেশের মানুষের যে কমিউনিটি, এই কমিউনিটি এখানে সুন্দরভাবে গুছিয়ে উঠছে। এখানে বাংলাদেশের মানুষের নিত্যদিনের প্রয়োজন মেটানোর জন্যই আরেকটি বাংলাদেশি restaurant.
6-7 মাস হলো আলবেনিতে এসেছি। এর ভিতরে পরপর কয়েকটা restaurant উদ্বোধন হলো বাঙালি, গুলশান ক্যাফে, সাফরন এবং আজকে বাংলার স্বাদ, সব মিলে খুবই ভালো লাগছে। গর্ববোধ করছি যে হয়তো আমরা আসার কারণেই আরও এত আয়োজন। এই যে বাঙালিরা সুন্দরভাবে খাবে, বাংলা ভাষায় কথা বলে অর্ডার করবে, বাঙালি খাবার খাবে, এজন্য খুবই ভালো লাগছে।
আমরা আশা করব এখানে যারা মালিক আছেন এবং যারা আমাদেরকে সহযোগিতা করেন, আমাদেরকে খাওয়ার সাহায্য করে থাকেন, অত্যন্ত ভালো পরিসরে অত্যন্ত ভালো বিহেভ করে থাকেন। আমরা আশা করব ইনশাল্লাহ আপনারা এই restaurant এ আসবেন, বাংলার স্বাদকে উপভোগ করবেন।
অবশ্যই আমাদের বাংলা ভাষাভাষীদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আমরা খুবই উচ্ছ্বসিত। আমরা আশা করি যে তারা অনেক ভালো ভালো মজার মজার খাবার আমাদেরকে দিবে।
আসলে এখানে বাংলা স্বাদে পাওয়া গেছে, আমরা একটু আগে খেয়েছিলাম। আর আশা করি ডেকোরেশন এবং অন্যান্য আইটেম, মিষ্টি সবকিছু এবং কাস্টমার সার্ভিস সবকিছু মোটামুটি আমি দেখি এখন মনে হচ্ছে যেন বাংলাদেশে আছি।
আলহামদুলিল্লাহ, এটা তো ভালো জায়গার মধ্যে দিয়েছেন, ভালো জিনিস এবং আমরা খাইতেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে।
ডেকোরেশন ভালো, খাবার খাইছি, খাবারও ভালো, আলহামদুলিল্লাহ সবকিছু ভালো। ভবিষ্যৎ আরো ভালো হবে আশা করি ইনশাআল্লাহ।
দোকানের নাম কি?
বাংলার স্বাদ।
আলবানি সেন্ট্রাল অ্যাভিনিউ সবচেয়ে বড় কথা হলো এটা একবার মসজিদটার পাশেই। আর যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য ইজি আছে, পাশেই পার্কিং আছে, একবার পার্কিং নিয়ে কোনো ঝামেলা নাই, ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে আসতে পারেন।
এই restaurant আসলে সত্যি কথা বলতে যে একটি জাতির, একটি দেশের পরিচয় বহন করার ক্ষেত্রে restaurant এর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা, কারণ সব মানুষেরই খাবার খেয়ে বেঁচে থাকতে হয়। খাদ্যের সঙ্গে সংস্কৃতি, খাদ্যের সঙ্গে জীবন এবং খাদ্যের সঙ্গে আনন্দ জড়িত। এই কারণেই এখানে আমরা দেখছি যে অনেকগুলি খাবারের দোকান হয়েছে এবং অনেকগুলি restaurant হয়েছে, যে restaurant গুলির বাংলার স্বাদ তার একটি।
295 সেন্ট্রাল এভিনিউ বাংলার স্বাদ নামে যে restaurant টা উদ্বোধন হয়েছে আজকে, আমরা খাইছি, আমাদের খুব ভালো লাগছে খাওয়াটা। আপনাদের দাওয়াত রইল, আপনারাও আসবেন, খাবেন, আমরা অত্যন্ত খুশি হব যদি আপনারা আসেন, ইনশাল্লাহ টেস্ট করতে পারেন।
বাংলার স্বাদে আসলে বাংলাদেশকে খুঁজে পাওয়া যাবে। অন্যান্য restaurant এর ক্ষেত্রে যেমন আমরা বলেছিলাম যে গুলশান ক্যাফে অ্যান্ড restaurant, সেখানে আসলে বাংলাদেশকে পাওয়া যাবে। ঠিক আরেকটি মাইল ফলক এখানে তৈরি হলো বাংলার স্বাদ, এখানে আসলেও বাংলাদেশকে পাওয়া যাবে। সবাইকে স্বাগত জানাচ্ছি আলবানিতে।
Critique content.